আজকে আমি বানিয়েছি কাঁচকলার কোপ্তা কারি, একদম নিরামিষ পদ্ধতিতে বানিয়েছি, কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আমি একটু নিজের মতো করেই বানিয়েছি, চাইলে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগে গরম গরম ভাতের সাথে কিন্তু এই রেসিপিটা। প্রথমে আমি কাঁচকলাগুলো আমার একটু শুকনো শুকনো হয়ে গিয়েছিল আর একদম নরম কাঁচকলা ছিল, এটা গাছের কাঁচকলা, কদিন ধরে পড়ে রয়েছিল, তাই ভাবলাম কি এইভাবে কোপ্তাকারি করলে কিন্তু খেয়ে নেবে। নর্মালি যদি কাঁচকলা যদি কোনো কি তরকারিতে কিংবা যদি ভাজা করি তখন কিন্তু খেতে চায় না, তাই এইভাবে করলে কিন্তু খুবই ভালো লাগে, সুস্বাদু লাগে, তাই তখন কিন্তু খেয়ে নেয়। অল্প একটু জল নিয়েছি, জলে কিন্তু প্রেসার কুকারে আমি দুটো মতো সিটি দিয়ে দেব। আর একটা ছোট্ট সাইজের আলু নিয়েছি, আলুটা চাইলে আপনারা নাও দিতে পারেন, তো আমি একটু বাইন্ডিংয়ের জন্য কিন্তু একটা ছোটো সাইজের আলু নিয়েছি। তো আমি এটা দুটো সিটি দিয়ে ঠান্ডা করে নিয়েছি, তারপর কিন্তু এর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন খোসাটাই অর্ধেক চলে যাচ্ছে, আর একদম নরম কাঁচকলা বলেছি, তাই কিন্তু কাঁচকলার ভেতরের অংশটা একদম অল্প অল্প বেরিয়েছে। তো আমার মেয়ে পাশ থেকে কিন্তু বলছিল যে মা আমি কিন্তু এটা মেখে নেব। যখনই আমি এটা চামচ দিয়ে মাখা শুরু করে নিয়েছি, একটা কাঁটা চামচ দিয়ে, তখনই ও কিন্তু কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো সেই কান্নার আওয়াজটা আমি আর আপনাদের সাথে অতটা শেয়ার করলাম না। দেখুন এসে লেগে পড়েছে, যেই বলেছি আয় করবি আয়, তখনই এই দেখুন এসে লেগে গেছে। তো ও কিন্তু তারপরের ভয়েসটা দিয়েছে, দেখুন আমি দিচ্ছিলাম, ও কিন্তু এক এক করে বলতে থাকলো। তো তাই জন্য আমি কিন্তু আর আলাদা করে বললাম না, এটাই আপনারা শুনে নিন।
ওই এর মধ্যে ওই ছালটা, ওটা ছালটা রাখবে। দেখো মা নুন দিচ্ছে, কি দিচ্ছে মা? হলুদ, হলুদ দিচ্ছে মা, আর লঙ্কা দিচ্ছে মা, গরম মশলা গুঁড়ো দিল মা, এবার জিরে গুঁড়ো
ব্ল্যাক পেপার,
ল্যাপটপ দিল, এটা আটা,
বেসন, বেসন,
হ্যাঁ বেসন দিল মা, শাক দিল, ধনে পাতা দিচ্ছে, এবার মা মাখিয়ে দিচ্ছে। দেখতে থাকুন তোমরা মা কি বানায়। আবার এটা কি গো, আবার
বেসন।
আবার বেসন দিল। তোমরা দেখছেন তো
প্রথমে 2 চামচ বেসন দিয়েছিলাম, অল্প একটু জল জলে ভাব থাকার জন্য পুরো বেসনটাই দিয়ে দিয়েছি। তারপর হাতে এরকম তেল নিয়েছি, তেলটা মেখে নিয়েছি দু হাতে। তারপরে কিন্তু ছোট ছোট একটু করে বলের আকার করে নেব, একটু একটু করে অল্প অল্প করে নেব আর এরকম গোল গোল করে বলের আকার করে নেব। তো যখন কিন্তু মেয়ে এগুলো বলছিল তখন কিন্তু বলছিল বারবার করে, মা এই যে ছালগুলো আছে খোসাগুলো, ওইগুলো কিন্তু তুমি রেখে দেবে আর ওইগুলো দিয়ে কিন্তু চিপস বানাবে। ও কি কোথায় দেখেছে, দেখে এরকম বলছে যে চিপস বানাবে। আমি তোর কথায় কোনো পাত্তাই দেইনি। তারপরে কিন্তু পরে ওগুলো দিয়ে চিপসও বানিয়েছিলাম। তো সবগুলো গোল গোল করা হয়ে গেছে। তারপর আমি এখানে জিরে ভিজিয়ে রেখেছিলাম, জিরে আর নিয়েছি দু টুকরো ছোটো ছোটো টুকরো আদার টুকরো নিয়েছি, যেহেতু নিরামিষ বানাবো তাই চার মগজের এক চামচ মতো চার মগজ নিয়েছি আর হাফ চামচ পোস্ত নিয়েছিলাম। তো পোস্তটা আমি এখানে টেবিলে করছিলাম, তো টেবিলে আর দেওয়া হয়নি। তো যখন বাটছিলাম তখন কিন্তু আমি পোস্তটা অ্যাড করেছি। তারপর কড়াইতে বেশ কিছুটা সাদা তেল নিয়েছি আর ওই বলগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিছুটা 6টা মতো বল দিয়েছি, তারপর সব ওই কোপ্তাগুলো দিয়ে কিন্তু ভালো করে লাল লাল করে একটু মিডিয়াম আঁচে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। বেশি কিন্তু আঁচটা বাড়িয়ে দিলে উপর থেকে লাল হয়ে যাবে কিন্তু ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তো লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই একটা মিডিয়াম সাইজের আলুকেও লাল লাল করে ভেজে নিচ্ছি। তো আলুটা চাইলে আপনারা দিতেও পারেন আর নাও দিতে পারেন। তো আলুটা আমি লাল লাল করে প্রায় ভাজা হয়ে গেছে, তারপর তেলটা একটু তুলে নিয়েছি, অতটা তেলে করব না। তা তেলটা তুলে নিয়ে তারপরে একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি আর দিয়েছি অল্প একটু জিরে, গোটা জিরে। তারপর গরম মশলা, গোটা গরম মশলা দিয়েছি, লবঙ্গ, এলাচ আর দারুচিনি। একটা ছোটো সাইজের টমেটো কুচি করে নিয়েছি, টমেটোটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। আর টমেটোটা গলে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলে তারপরে দেখবেন টমেটোটা অনেকটা গলে আসছে। তখন দিয়ে দিতে হবে লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম ওই বাটা মশলাটা, ওই জিরে আর আদা চারমগজ পোস্ত যে বেটে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু দিয়ে দিচ্ছি আর ওই যে ভেজে রেখেছিলাম আলুগুলো, ওই ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলার সাথে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে আমি ধনে পাতার কিছুটা ডাঁটিগুলো কেটে রেখেছিলাম, সেই ডাঁটিগুলো কিছুটা দিয়ে মশলার সাথে কষিয়ে নিচ্ছি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। অল্প একটু মশলা বাটার জল দিয়েছি, জল দিয়ে আবারও ভালো করে আলুর সাথে মিশিয়ে নিয়ে মশলাটা অনেকটা শুকনো শুকনো হয়ে গেছিলো, তাই অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাটা মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো আলুগুলো যেহেতু সেদ্ধ করা নেই তাই একটু জলের পরিমাণটা বেশি করেই দেবো। কোপ্তাগুলো দিলে কিন্তু অনেকটা জল টেনে নেবে সঙ্গে সঙ্গে, তাই কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপর ঢাকা দিয়ে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে।
দিয়ে উপর থেকে আমি চিনিটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই কিন্তু অল্প করে চিনিও দিয়ে দিলাম টেস্টের জন্য। যেহেতু নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগে, তাই অল্প করে চিনি দিয়েছি। তো আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তারপরে কিন্তু আমি কোপ্তাগুলো অ্যাড করে দিয়েছি। কোপ্তাগুলো দিয়ে খুব বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে আর বেশিক্ষণ ফোটানোও যাবে না। কোপ্তাগুলো দেওয়ার পরে দেখবেন যে ঝোলের ঘনত্বটা কিন্তু অনেকটাই কমে যাবে, কারণ কোপ্তাগুলো সব ঝোলটা টেনে নেবে। তারপরে ঢাকা দিয়ে আমি 2 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি ওপর থেকে একটু ঘি, অল্প একটু ঘি দিয়েছি হাফ চামচ মতো। সবশেষে ঘিটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। আর এই রকম গ্রেভিটা অবস্থাতেই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে, না হলে কিন্তু গ্রেভিটা আরও কিন্তু ঘন হয়ে যাবে। তার ঘিটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর ওপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতার পাতাগুলোই নিয়েছি, পাতাগুলো দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একদম হালকা হাতে নাড়তে হবে, না হলে কিন্তু ভেঙে যাবে। আর গ্রেভিটা দেখুন একদম ঘন হয়ে গেছে, আর এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। কোপ্তা কারিগুলো একদম রেডি হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। যেহেতু নিরামিষ তরকারি, তাই গরম গরম পরিবেশন করবেন। নিরামিষ তরকারি একটু গরম গরম খেলে কিন্তু খুব ভালো লাগে। এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও খুব পছন্দ হবে। রেসিপিটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে নেবেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আবার নতুন একটি রেসিপি নিয়ে।